সকালবেলা আইপিএস রোহিণী শর্মা রাস্তার পাশে দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা করছিলেন। তিনি হলুদ রঙের সালোয়ার স্যুট পরেছিলেন। যে কেউ দেখলে ভাবত ইনি একজন সাধারণ মেয়ে। কেউ আন্দাজও করতে পারত না যে তিনি একজন আইপিএস অফিসার। একটু পরেই একটি কালো জিপ এসে তার পাশে থামল। জিপ থেকে নামল মন্ত্রীর ছেলে শৌর্য প্রতাপ। শৌর্য ছিল খুব বেপরোয়া এবং রোমাঞ্চকর স্বভাবের ছেলে। নামতেই সে রোহিণীর দিকে তাকিয়ে হেসে বলল, চলবে নাকি? এটা শুনে রোহিণীর রাগ হলেও তিনি নিজের রাগ নিয়ন্ত্রণ করে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে রইলেন। শৌর্য হাসতে হাসতে আবার বলল, আরে ম্যাডাম, মুখ ফেরাচ্ছ কেন? নিজে প্রেমিকের থেকে কেউ লজ্জা পায় নাকি? এদিকে তাকাও না, তোমাকে না দেখে থাকতে পারছি না আমার জান। চলো না আজ কোথাও ঘুরতে যাই, দুজনে মিলে খুব মজা করব। তোমার সৌন্দর্য আমি মুগ্ধ, এখন তোমাকে ছাড়া থাকা যাচ্ছে না। শৌর্য এমনভাবে কথা বলছিল যেন সে রোহিণীকে আগে থেকেই চিনত, অথচ বাস্তবে তাদের মধ্যে এমন কিছুই ছিল না। সে অযথা তাকে বিরক্ত করছিল। রোহিণী রাগে চুপচাপ দাঁড়িয়ে রইলেন, কিন্তু সীমা ছাড়িয়ে গেল যখন শৌর্য এগিয়ে এসে তার হাত ধরে নিজের দিকে ঘোরানোর চেষ্টা করল। রোহিণী খাটকা দিয়ে তার হাত ছাড়িয়ে কঠোর স্বরে বললেন, রাস্তার মাঝখানে মেয়েকে বিরক্ত করছো, লজ্জা হয় না তোমার? তোমার কোনো মা বোন নেই নাকি? চুপচাপ এখান থেকে চলে যাও, নইলে এত মারব যে ভবিষ্যতে মেয়েদের বিরক্ত করার কথা ভুলে যাবে। শৌর্য জোরে হেসে উঠল এবং বলল, আচ্ছা, আমাকে মারবে? মারো না, আমি তোমার মার খেতেও রাজি। অন্তত তোমার হাতে মার খেয়েই শান্তি পাবো আমার জান। দেখো, এখন আর আমার সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি চলো আমার সাথে। এত অ্যাটিটিউড দেখিও না, তুমি যা চাইবে সব পাবে, শুধু একবার আমার সাথে চলো। তোমার সৌন্দর্য আমাকে পাগল করে দিয়েছে, এখন তোমাকে আমার সাথে যেতেই হবে, নইলে আমি এখান থেকে নড়ব না। রোহিণী এবার পুরোপুরি বুঝে গিয়েছিলেন যে এই ছেলেটি মানুষ নয়, বরং লালসার শিকার এক শয়তান। তিনি মনে মনে ভাবছিলেন, যদি একে শিক্ষা না দিই তাহলে না জানি আরও কত মেয়ের সম্মান নষ্ট হবে। তার রাগ এখন সীমা ছাড়িয়ে গিয়েছিল। তিনি শান্ত কিন্তু কঠোর স্বরে বললেন, দেখো, আমি কোনো সাধারণ মেয়ে নই, তুমি এখানে আমাকে বিরক্ত করো না, আমি এসব সহ্য করব না।
Your arrogance blinds you to the predator you truly are.
তুমি আমাকে চেনেও না, বলছি এখান থেকে চলে যাও, নইলে বাড়ি যাওয়ার মতো অবস্থায় থাকবে না।
This ends now.
কিন্তু শৌর্য হাসি উড়িয়ে বলল, আরে অনেক হয়েছে নাটক, এখন আর কথা বাড়িও না, চলো আমার সাথে। আমি স্পষ্ট বলেছি তোমাকে না নিয়ে আমি এখান থেকে যাব না। এখন তো আমি তোমাকে ছাড়া কোথাও যাব না। এত অ্যাটিটিউড দেখিও না, তুমি যা চাইবে সব পাবে, শুধু একবার আমার সাথে চলো। তোমার সৌন্দর্য আমাকে পাগল করে দিয়েছে, এখন তোমাকে আমার সাথে যেতেই হবে, নইলে আমি এখান থেকে নড়ব না। রোহিণীর ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তার চোখের আগের আগুন স্পষ্ট দেখা যাচ্ছিল। তিনি তীক্ষ্ণ স্বরে বললেন, শোনো, এখান থেকে চুপচাপ চলে যাও, নইলে এমন মারব যে বাড়ি যেতে পারবে না। কতবার বলবো আমি কোনো সাধারণ মেয়ে নই, আমি এই জেলার আইপিএস অফিসার রোহিণী শর্মা। আমার সাথে ঝামেলা করো না, নইলে তোমার এমন অবস্থা করব যে জীবনভর মনে রাখবে। নিজের সম্মান প্রিয় হলে শুধরে যাও, নইলে আমাকে বাধ্য হয়ে তোমাকে এমনভাবে শুধরাতে হবে যে ভবিষ্যতে কোনো মেয়ের দিকে নোংরা নজর দেওয়ার সাহসও করবে না।
এতটা শুনে শৌর্যের মুখ লাল হয়ে উঠল।
You think you can stand up to me?
সে রাগে কাঁপতে কাঁপতে বলল, অনেক হয়েছে তোর মুখ চালানো।
My father will crush you! Do you know who I am?
এতক্ষণ ধরে ভালোবেসে বোঝাচ্ছি, কিন্তু তোর বুঝতে আসছে না। তুই নিজেকে কি ভাবিস? হ্যাঁ, আমি মন্ত্রীর ছেলে, পুরো জেলায় আমার রাজ চলে, যা চাই তাই করি, আর তুই আমাকে হুমকি দিচ্ছিস? এখন তোর যোগ্যতা দেখাচ্ছি। এতটা বলে সে রাগে রোহিণীর গালে সজোরে একটি চড় মারল। তার মুখে হাসি ফুটে উঠল। এখন বুঝতে পারলি? বেশি নাটক করবি না, চল আমার সাথে, নইলে আরও থাপ্পড় পড়বে। রোহিণীর রক্ত গরম হয়ে উঠল। তার গালে থাপ্পড়ের দাগ জ্বলছিল, কিন্তু তার চোখে এখন শুধু আইনের কঠোরতা আর ন্যায় বিচারের আগুন ছিল। সেই মুহূর্তে তিনি ঘুরে শৌর্যের গালে সজোরে একটি থাপ্পড় মারলেন। তোর মন্ত্রীর ছেলে হওয়ায় আমার কোনো ফরক পড়ে না। শুনে রাখ, আমি এই জেলের আইপিএস অফিসার। তুই ভাবছিস আমি তোকে ভয় পাব? এক্ষুনি তোকে জেলের হাওয়া খাওয়াবো। আর হ্যাঁ, তুই শুধরানোর পাত্র নয়, তাই এখন আইনের ডান্ডা তোকে শুধরে ছাড়বে। এতটা বলে রোহিণী আবার একটি থাপ্পড় মারলেন শৌর্যকে। শৌর্যের রাগ আকাশ ছুল। সে চিৎকার করে বলল, আজ পর্যন্ত কারো সাহস হয়নি আমার গায়ে হাত তোলার, আর তুই তুই আমাকে থাপ্পড় মারলি? রাগে সেও রোহিণীকে আবার মারার জন্য হাত তুলল, কিন্তু এবার রোহিণী তার হাত মাঝপথেই ধরে নিলেন। তিনি জোরে তার হাত মুচড়ে ঝাঁকুনি দিলেন। শৌর্য ব্যথায় চিৎকার করে উঠল। সে গর্জন করে বলল, আচ্ছা, এখন তুই আমাকে মারবি? তুই জানিস না আমি কে? তুই আমাকে আটকাতে পারবি না। কিন্তু রোহিণী এখন পুরোপুরি ক্রোধে ছিলেন। তিনি বললেন, তোর মনে হয় আমি শুধু একটি মেয়ে? আমি আইপিএস, আর তোকে দেখিয়ে দেব যে একজন নারী যখন আইনের শক্তির সাথে দাঁড়ায়, তখন তোর মতো নোংরা মানুষের ক্ষমতা কি হয়। এরপর তিনি তার ট্রেনিংয়ের পুরো ব্যবহার করলেন। তিনি কারাটে আর মার্শাল আর্টস জানতেন। কিছুক্ষণের মধ্যে তিনি শৌর্যকে মাটিতে ফেলে দিলেন। তার ঘুষি আর লাথিতে শৌর্য বুড়িধারা বিধ্বস্ত হয়ে গেল। শৌর্য পালানোর চেষ্টা করছিল, কিন্তু রোহিণীর সামনে তার একটিও চলল না। অবশেষে শৌর্য আহত হয়ে মাটিতে পড়ে গেল। উঠে দাঁড়িয়ে সে রাগে দাঁত কিরমির করে বলল, ঠিক আছে, তোর মনে হয় তুই জিতে গেছিস? এখন থাম, আমি এক্ষুনি আমার বাবাকে ডাকছি, দেখি তুই কিভাবে বাঁচিস। আজ পর্যন্ত আমার বাবা আমাকে বকাও দেননি, আর তুই আমাকে মারছিস? এখন তোর বাঁচা অসম্ভব। এতটা বলে সে নিজের ফোন থেকে কল করে চিৎকার করে বলল, বাবা, এক্ষুনি এসো এখানে, আমাকে এই মেয়েটি মেরেছে, তুমি এসে একে শিক্ষা দাও। কল কেটে শৌর্য রাগে রোহিণীর দিকে তাকিয়ে বলল, এখন দেখ, যখন আমার বাবা আসবেন তখন তুই জানতে পারবি মন্ত্রীর ছেলের সাথে ঝামেলা করা কি হয়। আইপিএস রোহিণী শর্মা শৌর্যের হুমকি শুনে ঠান্ডা হাসি হেসে বললেন, হ্যাঁ, ডাক তোর বাবাকে, আমিও দেখি তোর বাবা এসে কি করতে পারে। আর শোন, যদি তোর বাবাও আমার সাথে কোনো ভুল কাজ করে, তাহলে তোর সাথে তোর বাবাও সালাখোর পেছনে যাবে। এখন দেখ তোর গুন্ডাগিরি কিভাবে বের হয়। কিছুক্ষণের মধ্যেই কালো কাচের একটা বড় গাড়ি এসে থামল। সেখান থেকে নামলেন মন্ত্রী প্রতাপ সিং। তিনি দূর থেকে আইপিএস রোহিণী শর্মাকে দেখলেন এবং সাথে সাথে স্যালুট ঠুকে বললেন, ম্যাডাম, আপনি এখানে? আপনি রাস্তায় কি করছেন?
সেই মুহূর্তে তার চোখ আহত শৌর্যের ওপর পড়ল। তিনি সাথে সাথে ছেলের কাছে ছুটে গেলেন এবং ঘাবড়ানো কণ্ঠে বললেন, কি হয়েছে বাবা? এই অবস্থা কে করেছে? শৌর্য রাগে ফুঁসছিল। সে বাবার দিকে তাকিয়ে বলল, বাবা, এই মেয়েটি আমাকে মেরেছে, আমার এই অবস্থা সে করেছে। আমি একে ছাড়ব না, একে শিক্ষা দিতেই হবে।
প্রতাপ সিং শুনে তার পায়ের তলা থেকে মাটি সরে গেল। তিনি আবার রোহিণীর দিকে তাকালেন, সেই আইপিএস অফিসার যাকে তিনি চিনতে পেরেছিলেন। এখন তিনি বুঝতে পারলেন যে এই সংঘাত কত বড় হয়ে গেছে। তিনি গম্ভীর কণ্ঠে বললেন, ম্যাডাম, আপনি আমার ছেলেকে এভাবে মারলেন কেন? আপনি খুব ভুল করেছেন। আমার ছেলে মন্ত্রীর ছেলে, বিনা কারণে আপনি এর গায়ে হাত তুলতে পারেন কিভাবে? আসলে সে এমন কি করেছে যে আপনি তাকে এই অবস্থায় পৌঁছে দিয়েছেন? রোহিণীর সাথে সাথে তীক্ষ্ণ স্বরে বাধা দিলেন, দেখুন, সীমার মধ্যে থেকে কথা বলুন মন্ত্রীজি। আগে আপনার ছেলেকে জিজ্ঞাসা করুন সে কি করেছে, তারপর আমাকে প্রশ্ন করুন। সত্যি কথা হলো, ভুল আপনার ছেলের এবং সেই এই অবস্থার জন্য দায়ী। আপনার ছেলে রাস্তায় মেয়েদের বিরক্ত করে, নোংরা কথা বলে, আর আজ সে আমার গায়ে হাত তোলার চেষ্টা করেছে। এখন আমি তাকে চুপচাপ ছাড়তে রাজি নই। আপনার ছেলে জেলে যাবে এবং যদি আপনিও বাঁচানোর চেষ্টা করেন তাহলে আপনার বিরুদ্ধেও মামলা দায়ের হবে। তিনি আরও রাগে বললেন, আপনার ছেলে কত নীচ মানুষ আপনি হয়তো জানেনও না, আর যদি জানেনও তবুও আপনি তাকে কখনো আটকাননি। আপনি মন্ত্রী, তার মানে এই নয় যে আপনার বাড়ির ছেলে রাস্তায় যে কোনো মেয়ের সম্মান লুটে বেড়াবে। এখন এই মামলা আদালত পর্যন্ত যাবে। এখন আপনার ছেলে বাঁচবে না মন্ত্রীজি, এবং হয়তো আপনিও না। এটা শুনে মন্ত্রী প্রতাপ সিং ঘাবড়ে গিয়ে ঘামে ভিজে গেলেন। তিনি হাত জোড় করে বললেন, ম্যাডাম, আমি ক্ষমা চাইছি। আমি জানতাম না আমার ছেলে কি করেছে। আপনি যা করেছেন ঠিকই করেছেন। যারা ভুল করে তাদের সাথে এমনই হওয়া উচিত। কিন্তু আপনার কাছে হাত জোড় করে অনুরোধ, এটি এখানেই শেষ করে দিন। কোর্ট কাচারির পরিস্থিতি তৈরি করবেন না।
কিন্তু আইপিএস রোহিণী শর্মা কোনো আপোষ করার মতো অফিসার ছিলেন না। তিনি পুরো জেলায় তার সততা ও কঠোরতার জন্য পরিচিত ছিলেন। তিনি সরাসরি চোখে তাকিয়ে বললেন, না মন্ত্রীজি, এখন যা হবে তা থানায় হবে। আইন সবার জন্য সমান, সে সাধারণ মানুষ হোক বা মন্ত্রীর ছেলে। এখন আপনার ছেলে বাঁচা অসম্ভব। ওদিকে শৌর্য রাগে ফুঁসছিল। সে বুঝতে পারছিল না যে তার বাবা যে পুরো জেলা শাসন করে, সে কেন এই মেয়ের সামনে মাথা নত করছে। কিন্তু সে জানত না যে একজন আইপিএস অফিসারের শক্তি কি এবং আইন মন্ত্রীর চেয়েও ঊর্ধ্বে। রোহিণীর সাথে সাথে থানায় কল করলেন। কিছু মিনিটের মধ্যে ইন্সপেক্টর রাজেশ ভার্মা দু তিনজন হাবিলদারের সাথে ঘটনাস্থলে পৌঁছে গেলেন। রোহিণী আদেশ দিলেন, দুজনকেই থানায় নিয়ে চলো।
This is IPS Rohini Sharma.
এখন এই মামলা আইন অনুযায়ী চলবে।
We have a situation. Get sent back up immediately. Apprehend him now.
হাবিলদারেরা শৌর্যকে ধরে ফেলল। লোকেরা তামাশা দেখছিল। মন্ত্রী প্রতাপ সিংহ শৌর্যের সাথে থানায় নিয়ে যাওয়া হল। থানায় পৌঁছানোর পর আইপিএস রোহিণী শর্মা নিজেই তদন্ত শুরু করলেন। তিনি মামলার সমস্ত ফাইল বের করে শৌর্যের বিরুদ্ধে পুরনো অভিযোগগুলো খতিয়ে দেখতে শুরু করলেন। তদন্তে প্রকাশ পেল যে শৌর্য আগেও অনেক মেয়েকে নিজের লালসার শিকার বানিয়েছিল। সে রাস্তায়, কলেজে বা যে কোনো জায়গায় মেয়েদের দেখে তাদের পিছু নিত, অভদ্রতা করত এবং জোর করার চেষ্টা করত। কিন্তু আজ পর্যন্ত কোনো মেয়ে তার বিরুদ্ধে আওয়াজ তুলতে পারেনি। মন্ত্রীর ছেলে হওয়ায় সবাই চুপ থাকত।
কিন্তু এখন পরিস্থিতি বদলে গিয়েছিল। আইপিএস রোহিণী শর্মা অটল ছিলেন এবং তিনি দৃঢ় প্রতিজ্ঞ করেছিলেন যে শৌর্যকে শাস্তি না দেওয়া পর্যন্ত তিনি শান্ত হবেন না। তিনি সাথে সাথে তার বিরুদ্ধে রিপোর্ট দায়ের করালেন এবং মামলা আদালত পৌঁছে দিলেন। আদালতে শুনানির দিন এলো। কোর্টরুম লোকে লোকারণ্য ছিল। সামনে বিচারক গম্ভীর ভঙ্গিতে বসেছিলেন, ডানদিকে সরকারি আইনজীবী, বামদিকে শৌর্যের বাঁচাও পক্ষ, আর মাঝখানে দাঁড়িয়েছিল শৌর্য, মন্ত্রীর ছেলে, যার মুখে এখন আগের মতো দম্ভ ছিল না। তার বাবা প্রতাপ সিং পিছনের চেয়ারে বসে অস্থির হচ্ছিলেন। ভিড়ে মিডিয়ার ক্যামেরা ঝলসাচ্ছিল, আর আদালতের বাইরে জনতা স্লোগান দিচ্ছিল, শৌর্যকে শাস্তি দাও, আইন সবার জন্য সমান। বিচারক হাতুড়ি বাজালেন, আদালতে শান্তি বজায় রাখা হোক। সরকারি আইনজীবী উঠে দাঁড়ালেন এবং বললেন, my lord, আজ আপনার সামনে এমন একটি মামলা রয়েছে যেখানে অভিযুক্ত কোনো সাধারণ ব্যক্তি নয়, বরং একজন মন্ত্রীর ছেলে। কিন্তু আইনের চোখে সবাই সমান। এই ছেলেটি কেবল একজন আইপিএস অফিসারের অপমানই করেনি, বরং সমাজের অনেক মেয়ের সম্মান নিয়ে খেলেছে। সাক্ষী ও প্রমাণ এটি প্রমাণ করে যে শৌর্য ক্রমাগত উত্ত্যক্তকরণ, হয়রানি এবং জোর করার চেষ্টা করেছে। আজ আদালত থেকে আমরা এটাই আশা করি যে অভিযুক্তকে কঠোরতম শাস্তি দেওয়া হোক, যাতে সমাজে একটি দৃষ্টান্ত স্থাপিত হয়। এরপর আদালতে সাক্ষীদের ডাকা হলো। কিছু কলেজের মেয়ে এলো যারা আগে শৌর্যের কাণ্ড কারখানায় অতিষ্ঠ হয়ে চুপ ছিল, কিন্তু আজ আইপিএস রোহিণী শর্মার সাহস দেখে তারা খোলাখুলি সাক্ষী দিল। একটা মেয়ে কাঁদতে কাঁদতে বলল, স্যার, সে আমাদের বারবার বিরক্ত করত। যখন বারণ করতাম তখন হুমকি দিত যে আমি মন্ত্রীর ছেলে, কেউ আমার কিছু করতে পারবে না। আমরা ভয় পেতাম, কিন্তু আজ আমাদের ন্যায়বিচার চাই। সে আমার বন্ধুকেও রাস্তায় থামিয়েছিল। আমরা ভয়ে কিছু করতে পারিনি, কিন্তু এখন সে জেলেই থাকা উচিত। সাক্ষীদের সাক্ষ্য শুনে পুরো আদালত স্তব্ধ হয়ে গেল। এবার বাঁচাও পক্ষের আইনজীবী উঠে দাঁড়ালেন এবং বললেন, my lord, এইসব রাজনৈতিক ষড়যন্ত্র। মন্ত্রীজির ছেলেকে বদনাম করার জন্য এই গল্প তৈরি করা হয়েছে।
This is a political conspiracy. This story was fabricated to defame the minister's son.
দেখুন, অভিযুক্ত তরুণ, তার জীবন নষ্ট করবেন না।
Look at the accused. He is the
তখনই বিচারক মাঝপথে থামিয়ে কড়স্বরে বললেন, আদালতের সামনে মিথ্যার কোনো স্থান নেই। সাক্ষীদের সাক্ষ্য এবং আইপিএস অফিসারের রিপোর্ট স্পষ্ট দেখাচ্ছে যে অভিযুক্ত গুরুতর অপরাধ করেছে। এবার আইপিএস রোহিণী শর্মার পালা এলো। তিনি আত্মবিশ্বাসের সাথে দাঁড়িয়ে বিচারককে বললেন, my lord, আজ এই মামলা শুধু আমার সাথে হওয়া হয়রানির নয়, এটি সেই সমস্ত মেয়েদের মামলা যারা শৌর্যের মতো দাপুটে ছেলেদের লালসা এবং গুন্ডাগিরির শিকার হয়েছে। মন্ত্রীর ছেলে হবার মানে এই নয় যে সে আইনের ঊর্ধ্বে। যদি আজ তাকে শাস্তি না দেওয়া হয়, তাহলে সমাজের প্রতিটা মেয়ে অসুরক্ষিত হয়ে পড়বে। তাই আমি আদালতকে অনুরোধ করছি যে অভিযুক্তকে এমন শাস্তি দেওয়া হোক যাতে ভবিষ্যতে কোনো শক্তিশালী মানুষ আইন নিয়ে খেলার সাহস না করে।
পুরো আদালত করতালিতে ফেটে পড়ল। বিচারক ফাইল দেখলেন, প্রমাণগুলো খতিয়ে দেখলেন এবং বললেন, আদালতের সামনে এটি প্রমাণিত হয়েছে যে অভিযুক্ত শৌর্য বারবার মেয়েদের বিরক্ত করেছে, তাদের উত্ত্যক্ত করেছে এবং জোর করার চেষ্টা করেছে। এটি গুরুতর অপরাধ, তাই আদালত অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ড, আজন্ম কারাবাসের শাস্তি শোনাচ্ছে। সাথে প্রতাপ সিংকেও পদ থেকে বরখাস্ত করার সুপারিশ করা হচ্ছে। রায় ঘোষণার সাথে সাথে আদালতের বাইরে জনতা খুশিতে স্লোগান দিতে লাগল, জয় হো রোহিণী শর্মা, বেটি বাঁচাও বেটি পড়াও। আইপিএস রোহিণী শর্মা কোর্ট থেকে বেরোতেই চারপাশে ভিড় উপচে পড়ল। সবার চোখে তার জন্য সম্মান ছিল। রোহিণী হাসি মুখে ভিড়ের দিকে তাকিয়ে বললেন, মেয়েরা, কখনো ভয় পেও না। যতক্ষণ আইন ও সত্য তোমাদের সাথে আছে, কেউ তোমাদের কিছু করতে পারবে না।